Simba, এই যে দেখো কি আনিছি, মাছ খাবা? তুমি রাগ করে এই তুলির রুমে এসে শুইছো, আমার রুমে যাবা না ময়না? আমি চেরিরে আনিছি এই জন্য তুমি রাগ করিছো? এত রাগ করে না। না মাছ খেয়ে নাও, সেই দুপুর দিয়ে শুধু ঘুমাচ্ছ। কেন পড়ে গেল দেখি। মেয়ের গালে তুলে না দিলে মেয়ে খায় না, এত আদুরে মেয়ে। রাগ করে এই রুমে এসে বসে আছে, চেরিরে আনছি কেন সেই রাগ। নাও খেয়ে নাও, চেরিও খাচ্ছে তুমিও খাও। হুম, আস্তে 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 খাও। তুমি তো একটু পানি খেলে না ময়না, পানি খাওয়া দরকার তোমার। তুমি একটু চেরির কাছে যাবা? আগে খেয়ে নি তারপর কথা বল। আচ্ছা দাঁড়াও এক মিনিট। হুম, কাটা বেছে দিই, তুমি তো আবার কাটা খাও না। চেরি সব কাটা ভাত সব কিছু খায়, ছোট মানুষ সব খায়, তুমি কাটা খাও। বড় হয়ে তুমি শুধু মাছ খাও। হুম, বড় হয়ে তুমি শুধু মাছ খাও। শুয়ে শুয়ে বেডের উপর শুয়ে শুয়ে খাবে। খাবার এনে দিছি সে কখন, তা একা একা খাবে না। হুম, লেস খাবা? কি হয়েছে? চেরি আসতেছে এই ঘরে। ময়না আরো খাবা? থাক, সিম্বা এখন খাচ্ছে, আসুক, সমস্যা নেই, আমি আসছি তো। চেরি, ও চেরি, আসো এদিকে আসো। একটু চেরির কাছে যাবা? এখনো খাচ্ছে না। কাটাকুটি খাতে পারবা তুমি? হুম, মাছ বেছে বেছে খাচ্ছে, খাও।